হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক। এখন বাজে বিকাল পাঁচটা। আশা করি সবার রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ। দুপুরের আমাদের রান্না হয়েছে। খাবার খেতে খেতে বিকাল পাঁচটা পনেরো বাজে। যদিও রান্না হয়ে গেছে তিনটার দিকে, আমরা একটু লেট করে খেলাম। তো রান্নাটা সত্যি অনেক মজা হয়েছে। আন্টি রান্না করেছে ভুনা খিচুড়ি আর হচ্ছে গরুর গোস্ত। লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকুন, সাপোর্ট করবেন, যাতে আরও সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি আপনাদেরকে। একজন আরেকজনকে সাপোর্ট করলে, ফলো করলে, লাইক কমেন্ট করলে কখনো আপনি ছোট হয়ে যাবেন না, বরঞ্চ আপনার আইডি আরও বড় হবে। অনেকে মনে করে যে লাইক কমেন্ট ফলো করলে হয়তো বা হুম যাই হোক, লাইক কমেন্ট ফলো করবেন, আপনার আইডি বড় হয়ে যাবে। তো খাবার খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।